ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাতাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোই মনে হল ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান। নিশ্চুপ থেকে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখের চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মেহিশরে বললেন তিনি মেরুদণ্ড খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ছলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খুঁজে হামা দিচ্ছে এ কোনে ঘর জুড়ে বহুজন হামা দিচ্ছে বহুজন